প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আছি জনতা নার্সারি থেকে। জনতা নার্সারি আমাদের এটা নিজস্ব বাগান। এখানে অনেক গাছ আছে, আম গাছ, মিয়াজাকি, চ্যাংমাই, চ্যাংমাই আম আছে আমাদের এখানে। এগুলো মিয়াজাকি আম। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো। অনেক চারা আছে আমাদের এখানে, অ্যাভেলেবল চারা আছে। এই পাশে আছে হলো রেড পালমার, এটা হলো রেড পালমার। রেড পালমার আম, এটা খুব মিষ্টি হয়, খুব সুস্বাদু হয়। এটা যেরকম কালার ঠিক সেই রকম মিষ্টি। এগুলো হাইট সাত ফিট আট ফিট। আরও গাছ আছে, এই যে মিয়াজাকি আম আছে এই সাইডেও। এই দেখেন অনেক আম ধরা, অনেক আম ধরা আছে, এক দেড়শো আম ধরা আছে একটা গাছে, একটা চারা গাছে। আপনারা আমের চারা গাছ নিতে চাইলে স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পাঠাই থাকি অতি যত্ন সহকারে। কেউ হয়তো বলবেন যে কুরিয়ার সার্ভিসে পাঠাবেন আমগুলো, তাহলে এগুলো কিভাবে ভালোভাবে আসবে? কুরিয়ার সার্ভিসে কোনো ক্ষতি হয় না, ওরা অতি যত্ন সহকারে মানুষের গন্তব্যস্থানে পাঠায় দেয়। কুরিয়ার সার্ভিসেই এখন আম গাছ নেওয়াটা আসলে নিরাপদ। ওরা অতি যত্ন সহকারে আম গাছ দিয়ে থাকে, সকল চারা গাছ দেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকে। তো এই বলে শেষ করছি। জন নার্সারির শুভকামনা করে আপনারা জনতা নার্সারির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।